ধর্ষণ গরম তেলে হাত ঝলসে দেয়া শরীরের স্পর্শকাতর অঙ্গগুলো থেতলে দেয়া দীর্ঘ দুই মাসের বেশি বাথরুমে আটকে রাখা পোস্ট্রাব খাওয়ানো এমন বর্বর নির্যাতনের ঘটনা ঘটল রাজধানীতে কিশোরী গৃহ পরিচারিকা নিজ মুখে চ্যানেল টোয়েন্টি ফোরকে দিল লোমহর্ষক এসব বর্ণনা অভিযোগ কাপাসিয়ার সংসদ সদস্য সেমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা ও তার পরিবারের বিরুদ্ধে অনেক খারাপ লাগতো ছিল পরে দরজান ও সারাদিন কিছু খাই নাই আমি কইছি আনটি আমার একটু পানি দেন কই পানি খাবি পর আনটি প্রস্রাব করনি আমার প্রস্রাব খাইছে এই কিশোরীর উপর এমন নির্যাতন করে খান্ত থাকেননি এপিএস কাজল মোল্লা ও তার স্ত্রী গরম তেলে ঝলসে দেওয়া হয় তার হাত ও পা হাতটা পুরসে পুরার পর ঠোসা হইছিল না ঠোসাওয়ার পরে আমি তো বউ আমার এই ঠোসা হাত নিয়া গরম চাইছে কাপড় কাচাইছে রাতে ঘরে শুইতে দিত না

পরে নিজ পারে না পরশুয়া লৈছে আমারে তারপরে নমাসছে মধ্যযুগের গায়দায় এমন নিচতনের পর অসুস্থ কিশোরীটিকে কয়েকদিন আগে মিরপুর থেকে গভীর রাতে কাপাশিয়ার বড়টিকে জঙ্গলে ফেলে রেখে যায় ঘটনা আড়াল করতে কাজল মোল্লা অনুগত লোকজন দিয়ে পাহারা বসায় কিশোরীর বাড়ির আশেপাশে লোকমুখে ঘটনা জানাজানি হতে থাকলে অপহরণ করা হয় অসুস্থ কিশোরীকে ভয়ভীতি দেখিয়ে না হয় মিথ্যা জবানবন্দি ও ওসে আসছিলো ওদের সঙ্গে আমি বলছি যে আমি আমারে মারে নাই আমার হাতে এক জিমা হয়েছে আমার ক্রিম কি না দেশে অসুকে আদেছে গুলো করছে। লাইখ হাজাওয়ার দিন বলছে যে যদি তুমি তোমার বাবা বাবামার সাথে কিছু বলো তাহলে তোমার গ্রাম সারা করেদ। কিছরের বাবা স্থানীয় পুলিশের সহযোগিতা চাইলো মিলছে উল্ট অসহযোগিতা একদিনুলো করছে একদিন গুলা করছে কাজ করে পলেতে ভি। কাজল মোল্লার অনুগতদের হুমকিতে বন্দী জীবন পরিবার চিকিৎসাও মিলছে না নির্যাতিতা কিশোরীর সত্যি তা বললে পাইনা তো বিচার চান না কামরুল হাসান চ্যানেল টোয়েন্টি ফোর গাজীপুর